হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন শুরু হতে যাচ্ছে আগামী চব্বিশে জুলাই। চলতি বছরের শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী চব্বিশে জুলাই থেকে। এবারও অনলাইনে আবেদন নেওয়া হবে তিন ধাপে। প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া চলবে নয় আগস্ট পর্যন্ত এবং প্রথম ধাপের আবেদনের ফলাফল প্রকাশ করা হতে পারে একুশে আগস্ট রাতে। এরপর আবারও দ্বিতীয় ধাপের আবেদন গ্রহণ করা হবে। ফল প্রকাশ, নিশ্চয়ন ও চূড়ান্ত ভর্তি শেষে আগামী তিরিশে সেপ্টেম্বর একাদশ শ্রেণীতে ক্লাস শুরু করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এরকম ভিডিও পেতে তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল বাটনটি অন করে দিবে এবং সব সময় তোমরা আমার পাশে থাকবে, তাহলে তোমরা সম্পূর্ণ আপডেট ভিডিও জানতে পারবে।